হ্যালো বন্ধুরা, হ্যাঁ এটা একটা সন্ধেবেলা রাতেবেলার খাবার। তবে এখন তো শীতকাল পড়ে গেছে। এবার শীতকাল মানেই হচ্ছে একটু কিছু মানে সবসময় মন চাইবে যে রাতে ভাতটাকে স্কিপ করা, তার রুটি পরোটা যোগে খাওয়া যায় বা যে কোনো ধরনের অন্য ধরনের রাইসের সাথে খাওয়া যায়, এরকমই একটি খাবার আমি আজকে সুপর্ণার রান্নাঘরে সুপর্ণা নিয়ে এসেছে আপনাদের জন্য। সকলকে শুভেচ্ছা জানাচ্ছে, শীতকালীন শুভেচ্ছা। আর এই সব তার জন্য তো একটু চিকেন নিয়ে নিয়েছি, বুঝতেই পারছেন চিকেনের প্রিপারেশান হচ্ছে। তো সবসময় হাতের কাছে সব কিছু থাকে না, তবুও তার মধ্যে সব কিছু দিয়ে না দিয়েও কিন্তু একটা উপাদেয় সুস্বাদু খাবার যে তৈরি করা, সেটাই হচ্ছে গৃহিণীদের কাজ। তো এই যে চিকেনটাকে সেদ্ধ করে রেখেছি, দেখুন কত চর্বি বেরিয়েছে, মনে হচ্ছে যেন ভেতরে বুঝি আলু ঢোকানো আছে। এই মানে এতটা চর্বি আর কি, একটা চর একটা চিকেনের একটা পিসের মধ্যে চর্বিটাকে কীভাবে ছড়িয়ে গিয়ে গেছে সেটাই দেখে আমি আবার এটাকে ছবিও তুললাম ভিডিও আকারে। তার কারণ হচ্ছে আমার আমার নিজেরই দেখে মনে হচ্ছে যে এটা চর্বি হয়ে গেল। আসলে ঠান্ডাটা একটু পড়েছিল যদিও বা এখন এই এখন যখন ভয়েস দিচ্ছি এই সব এই সময়টা কিন্তু ঠান্ডাটা কম আছে। এটা আমি আরও তিন চার দিন আগের কথা বলছি, যেদিন ঠান্ডাটা বেশ ভালোই ছিল। তো যাই হোক, এই যে এবার নেড়ে নেড়ে দেখুন একটু হিটে বসিয়ে দিয়েছি, এবার ওটাকে গলে আলু আলু আলুগুলো গলে গিয়ে তেল হয়ে গেল। এবার যাই হোক, এবার চিকেনটাকে তো বোঝাই যাচ্ছে যে এটা এখন আর আলু নেই। আর তার জন্য খুব একটা বেশি উপকরণ নেই, দুখানা পেঁয়াজ নিয়েছি মাঝারি আকারে, আমি যতটা আদা নিয়েছি সবটা দেবো না, হাফ কোয়া রসুন, মানে হাফ কোয়া বলতে মানে একটা রসুনের অর্ধেকটা অংশ, আর দুটো ডিম সেদ্ধ করে নিচ্ছি। এবার ডিম দুটোকে দুরকমভাবে ব্যবহার করব। আর তার পাশাপাশি নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম, অর্ধেকটা ক্যাপসিকাম। ডিমটাকে সেদ্ধ হচ্ছে, এবার ক্যাপসিকামটাকে মোটামুটি ডুমো করে মাঝারি ডুমো করেছি। পেঁয়াজটা কিন্তু দুভাগে কাটা আছে, একটা ঝিরিঝিরি আর একটা ডুমো আকার আছে। এবার চিকেন থেকে স্টকটাকে সরিয়ে নিয়েছি, স্টকটা পুরোটা ব্যবহার করতে পারি, আবার অর্ধেকটা ব্যবহার করতে পারি। তবে আমি আমার ইচ্ছে আছে দেখি কি করা যায়, যে পরিমাণে যদি মা চিকেনটা যদি বেশি হয় লাগে তাহলে সেই ক্ষেত্রে পুরোটাই আমি দিয়ে দেবো। আর এই যে ক্যাপসিকামটাকে যেটা নাকি ছোটো ছোটো ডুমো করে কাটা, তার মধ্যে আদার কিমা করেছি অল্পটা, আচ্ছা রসুনগুলো, আর যেইগুলো একটু বড় আকারে পেঁয়াজ ডুমো করে কাটা ছিল সেইগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ দু দুরকম, দুটো পেঁয়াজকে দুরকমভাবে কেটেছি। আচ্ছা যাই হোক, এটাকে দিয়ে একটা কিন্তু খুব ভালো একটা ব্যাটার স্মুথ আর কি পেস্ট বানিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো টুকরো করে দিয়ে। এবার এটা একটা সুন্দর একটা গ্রিন আকারের একটা পেস্ট হয়ে যাবে। আর বাকি রইল একটু পেস্টের সময় কিন্তু একটু নুন দিয়ে দিচ্ছি। আর বাকি রয়ে গেলে গেল সামান্য কুচনো পেঁয়াজ। আচ্ছা, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো সামান্য, হওয়া ধনের গুঁড়ো অল্প, একদম মানে চা চামচেরও অর্ধেক চামচ কিন্তু দিয়েছি, বেশি দিইনি, বেশি দিলে ভালো লাগবে না। আচ্ছা, এখানে যে কুমড়োর বীজ আমি শুকিয়ে রেখেছিলাম সেই কুমড়োর বীজ আর নিয়েছি একটু সাদা তিল, এই দুটো আমি পেস্ট করব, সেটা আমি পরে দেখাচ্ছি। আগে একটু সাদা তেল কড়াইতে নিয়ে নিলাম। এই যে পেস্টটা, ওটাকে একটু জল দিয়ে ধুয়ে ছাঁকুনি দিয়ে ছেঁকে তারপর ওটাকে পেস্ট বানাচ্ছি। প্রথমে তো একবারে হবে না, কেননা অল্প আছে, এই জন্য এটাকে আবার দিতে হবে। যাই হোক, একটা এরকম ভালো একটা পেস্ট বানিয়ে নিলাম। আচ্ছা, এবার ওই পেঁয়াজ যে কুচি রয়েছে, মানে অর্ধেকের থেকে সামান্য একটু বেশি বা অর্ধেকই হবে, অতটা তো মাপিনি। এবার এটাকে একটু নরম করে ভেজে নেব। আচ্ছা, আপনারা যারা নতুন দেখছেন কেমন লাগছে, নতুন বন্ধু হয়েছেন যারা এক মাস বা দু মাসের মতন যারা, তারা তো একটু লাইক কমেন্ট করবেন এবং কেমন লাগছে, আপনারা আর কি রান্না দেখতে চান, আর আর কোনটা আমার ভুল সেটাও কিন্তু ধরিয়ে দেবার দায়িত্ব আপনাদের, কারণ আপনারা হচ্ছেন বন্ধু। বন্ধুদের কাছ থেকে যতটা তাড়াতাড়ি শেখা যায় তা কিন্তু একজন শিক্ষকের কাছ থেকেও অত ভালো শেখা যায় না। এটা আমার, আমি মনে করি না, এটা অনেকেই মনে করেন। সমবয়সী বন্ধু না হোক, তো ক্লাসমেট না হই, কিন্তু এই যে অসমবয়সী বন্ধুত্বের মধ্যেও কিন্তু যে গাঢ় সম্পর্ক থাকে, সেটা কিন্তু এই মশলাটাকে দেখে মনে হচ্ছে। দেখুন পুরো গ্রিন হয়ে গ্রিন মশলাটা দিয়ে দিলাম, যেটার মধ্যে ক্যাপসিকাম, রসুন, আদা আর সামান্য পেঁয়াজ ছিল। দিয়ে দিলাম অল্প করেই নুন, তার কারণ হচ্ছে নুন কিন্তু সব জায়গাতেই অল্প অল্প করে আছে, সেই জন্য আন্দাজ মতো নুন দিতে হবে। এবং যেহেতু রেসিপিটা হচ্ছে, মেনুটা হচ্ছে ঝোল হবে না, অথচ মাখা মাখা হবে, তার জন্য নুনটাকে মাথায় রাখতে হবে। হলুদ দিলাম, হলুদ গুঁড়োর পরেই গোলমরিচ দিলাম। এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না এটা একটু লাল লাল আসবে। গ্রিন থেকে পুরো এখন হলুদ, এখন মেহেন্দি কালার চলে এসছে, এবার মেহেন্দি কালার থেকে আসবে লাল। এবার দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। আচ্ছা, লাল লঙ্কার গুঁড়ো প্রথমে হাফ চামচ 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 করে আমি এক চামচ দিয়েছি। আর আমি একটু ঝালটা কমই রাখতে চেয়েছি, কেননা দিনের বেলা আমাদের নেমন্তন্ন ছিল। এবার রাত্রিবেলায় যাতে ভারী কিছু না হয়ে যায় এই জন্য একটা হালকার মধ্যে এই একটা রান্না করলাম। যা যা মানে রুটি চাইলে রুটি, পরোটা চাইলে পরোটা, যেভাবে খুশি যেমনভাবে খুশি আপনারা খেতে পারেন। পরোটাও বিভিন্ন প্রকার আছে, রুটিও বিভিন্ন প্রকার আছে, তবে সবচাইতে ভালো যায় লাচ্ছা পরোটা, আর না হলে ওই রুমালি রুটি, এই দুটোর সাথে খুব ভালো যায়। কিন্তু রুটির অনেক অনেক আটার রুটিও ঘরেও তৈরি, হাত রুটি দিয়েও খুব ভালো যায়। দেখুন এখন মেহেন্দি কালার থেকে কিন্তু আস্তে আস্তে লাল মুডে আসছে। এবার যে কথাটা আমি বলছিলাম যে অসমবয়সী আমরা বন্ধু, ইউটিউবের বন্ধুরা কিন্তু অনেকেই অসমবয়সী, তো তাতে কি হয়েছে, বন্ধুর ভালো মন্দ তো সবার আগে বন্ধুর চোখেই পড়বে এবং বুঝেও সেটা আমার বুঝেও যে একটা যে তোমাকে আমি এটা সাজেস্ট করছি তুমি এভাবে করো, সেটা কিন্তু আমার ভালো লাগবে। তার কারণ কি বলো তো, আমি তো সব শিখতে চাই, এটা কিন্তু সবাই মানবে যে আমরা কিন্তু সবাই শিখতে চাই, আমরা কিন্তু কেউ যে আমি শ্রেষ্ঠ আমি একমাত্র জানি এটা কিন্তু কেউ বলে না বোকার মতন। কেননা প্রত্যেকের কাছ থেকে শেখা যায়, প্রত্যেকের কাছ থেকে শেখা উচিত। আকাশের থেকে যেরকম শেখা যায় সেরকম ঘাসের কাছ থেকেও কিছু শেখা যায়। যাই হোক, এই যে আমি কিন্তু এখানে কিন্তু আগে কিন্তু ওই ওই সেটা দিলাম না, তিল বাটা ওটা দিলাম না, আগে কিন্তু আমি চিকেনটাকে দিলাম। তার একটা কারণ আছে। এই যে ওই এই যে একটা লাল রেড কালারটা এসেছিলো, রেড কালারটা যাতে চিকেনগুলোর মধ্যে মিশে যায়, তা চিকেনটা তো এমনিতেও একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে দেখতে, তার জন্য এটাকে এইরকমভাবে ওটাকে একটুখানি কষিয়ে নিয়ে তারপর আমি পুরো স্টকটাকেই কিন্তু ব্যবহার করে নিলাম। এবার এটাকে এটাকে আমি একটু সেদ্ধ হতে বা টানতে স্টকটা যাতে টেনে যায় সেই জন্য আমি একটু ফাঁকা রেখে ঢাকা চাপা দেবো। আর মাঝখানে সেদ্ধ করা ডিমটাকে এই যে কীভাবে দেখুন কুড়িয়ে নিচ্ছি, এটাকে এইভাবেই কিন্তু কোড়াতে হবে, তা মানে এক একদিকে যাবে, মানে এরকমভাবে আমরা যেভাবে আদা ফাদা ঘষে দিই, পেঁয়াজ রসুন ঘষে দিই সেরকম না কিন্তু, মানে ওয়ান ওয়েতে এটা যাচ্ছে। সেইভাবে এটাকে আমি একটা ডিমকে কিন্তু পুরো এরকমভাবে কুড়িয়ে দিলাম, আর একটা ডিমকে রাখলাম ওই গার্নিশের জন্য, ছোটো ছোটো টুকরো করে দিয়ে দেবো, মুখে পড়লেও ভালো লাগবে। এইভাবে আমি ডিমটাকে পুরো ডিমটাকে আস্তে আস্তে কুড়িয়ে নেব। একটু আলতো হাতে করতে হবে, কারণ শীতকালে ডিম তো একটু নরম হয়, অতটা শক্ত হয় না। আর যেহেতু এক্ষুনি এক্ষুনি সব করছি তাই জন্য ডিমটা আরও নরম। আমি যদি অনেক আগে সেদ্ধ করে রেখে দিতাম তাহলে হয়তো একটু থাকতে থাকতে গরম জলে থাকতে থাকতে এটা একটু শক্ত হয়ে যেত। যাই হোক, এই যে ব্যাপারটা দেখে নিলেন। এবার আমি এটাকে কুড়িয়ে রাখা ডিমটাকে রেখে দেবো। তা আগে ওটাকে দেখে নেব যে ঝোলটা কতটা টানলো, মানে জলটা কতটা, চিকেন স্টকটা কতটা টেনে গেল, সেটা দেখে নিয়ে তারপরে আমি এখানে পরপর কী কী দিচ্ছি সেটা একটু দেখার। যারা লাইক করেন, কমেন্ট করেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার সঙ্গে দীর্ঘদিন রয়েছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ আমাকে সহ্য করার জন্য, আমার বকবকানি সহ্য করার জন্য। দিয়ে দিলাম চার মগজ আর কুমড়োর বীজটাকে যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিলাম।
দেখুন, আমার ঘরে এখন আমার রাত্রিবেলার রান্না, এখন আমার ঘরে অনেক কিছুই বাড়ন্ত। এবার দোকানে কি, দোকানে একবার যাওয়া, একই তো নেমন্তন্ন বাড়ির থেকে আসা, তারপর রান্না করা, এবার দোকান থেকে আসতে গেলে, কিনে নিয়ে আসতে গেলে কী হবে, সময় কুলান হবে না। কারণ আবার পরের দিন ভোরবেলা ছেলেরা আবার অনেক ভোরে বেরোনো, সেই চারটের সময় উঠতে হয় সোমবার করে। তা যাই হোক, এইবার তো ডিম কোড়াগুলো দিয়ে দেবো। ডিমের কুড়িয়ে রাখা কোড়াগুলো দিয়ে এটাকে ভালো করে জলটাকে যতক্ষণ না মজে আসছে ততক্ষণ অবধি অপেক্ষা করব। চিনি কিন্তু দেবেন না, এই রান্নাটায় চিনি চাওয়া যাবে না। এই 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 এটা একটুখানি চেখে দেখবেন, যদি মানে কখনো মনে হয়েছে ঝাল কম হয়েছে, এই অবস্থায় কিন্তু আপনারা চাইলে একটু গোলমরিচ দিতে পারেন। তো আমি এসব কিছু দিলাম না, কারণ আমি হালকাই চেয়েছি করতে। এবার দেখুন অনেকটা অনেকটা কিন্তু স্টকটা পুরোটাই মজে গেছে আর খুব ভালো এটা একটা সেদ্ধ হয়েছে। আর সত্যি কথা বলতে কি, খেতে এত ভালো হয়েছে যে এটা দিলাম না ওটা দিলাম না বলে যে খেতে খারাপ হয়েছে, অনেক কিছু ভুল ত্রুটি হয়েছে আমার এই রান্নাটাতে, কিন্তু সত্যি কথা বলতে কি স্বাদে অসাধারণ। যেমন আমার দেখুন ফ্রেশ ক্রিম নেই, ফুরিয়ে গেছে। এবার আমি সেই আমাকে এটা আনতে স্টেশন অবধি যেতে হবে, তাই আমি সেটা না কী করলাম যে আমি গ্যাসটাকে বন্ধ করে নিয়ে আমি মেয়োনিজটাকে ভালো করে নেড়ে নিয়ে মেয়োনিজটাকে কিন্তু আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম। গ্যাসটা বন্ধ করে কড়াইতেই ছিল, সেই অবস্থাতে রেখে দিয়েছি। আরেকটা জিনিস ভুলে গেছি, সেটা না হলে তো ধাবা স্টাইল হলোই না। ধাবা স্টাইল হতে হলে, কেননা আমরা চিকেন ভর্তা খাবো অথচ ধাবা স্টাইলে হবে না, সেটা কিন্তু চলবে না। তো তার জন্য কি করতে হবে, একটা গরম চাটু বসিয়ে নেব কড়াইতে, এই সরি একটা গরম চাটু গ্যাসে ওভেনে বসিয়ে নিয়ে তারপর গ্যাসটা ওটা গ্যাসটাকে অফ করে দিয়ে এর মধ্যে আমি এটা তড়কা পাতা বলতে পারেন বা যে কাসুরি মেথি বলতে পারেন, যেটা বলতে পারেন, সেটাকে আমি রো একটু হালকা করে রোস্ট করে নেব। রোস্ট করে নিয়ে এটাকে উপর দিয়েই আমি কিন্তু ছড়িয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে একটু, এই যে চাটুটার মধ্যে কিন্তু একটু তেল তেল রয়েছে, তার কারণ হচ্ছে এটার মধ্যেই আমি পরোটাটা ভেজেছিলাম বলে তেলটা রয়ে গেছে। তো সার্ভ করার সময় আমি এটাকে এই এই ঠিক এইভাবেই দিয়েছি এবং এইভাবেই খাওয়া হয়েছে এবং খেতে সত্যি সত্যি ভালো হয়েছে। আমার বর তো দুদিন মানে বাসি দুদিন কিন্তু অফিসে টিফিন নিয়ে গেছে, এতটাই ভালো স্বাদ হয়েছে। যাই হোক, এটা ভালো লাগলে সবারই ভালো পরিশ্রম যে আধ ঘন্টা চল্লিশ মিনিটের পরিশ্রমটা সার্থক হয় একটা পদের পেছনে যে আমরা চল্লিশ মিনিট সময় দিই। স্কুল জীবনে কলেজ জীবনে তো চল্লিশ মিনিটে একটা মানে পিরিয়ড হতো, তো সেই জায়গায় থেকে যদি একটা রান্না <laughs> সেই সময়টাকে টিচাররা তো ওই সময় কত পড়া পড়িয়ে দিত, সেখানে একটা পদ রান্না করতে আমাদের এক চল্লিশ মিনিটের আগে হয় না। যাই হোক, এটা সমস্তটা বললাম গল্প আকারে। আর দেখুন, আমি কিন্তু পরোটা এবং রুটি দুপাশেই দুটো রেখেছি, আটার রুটি আর পরোটা, ময়দার পরোটা। খুবই ভালো লেগেছে আমার, তার জন্য আমি দুটোই রেখেছি। দেখিয়ে দিলাম যে মেয়োনিজ দিয়েও হয়। আচ্ছা, টাটা, বাই বাই, ভালো থাকবেন। এক রাশ অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা আর পাশে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ পাওনা রইল। আর দিয়েও দিলাম কিছুটা, অনেকটা ভালোবাসা দিলাম। আমার লাইভ অনুষ্ঠান দেখছেন, সেখানেও আপনারা থাকবেন, ভালো লাগবে। Tata, bye bye. আর আবার এরকম কোনো শীতকালীন খাবার নিয়ে শীঘ্রই আসবো।